আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের এই সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো আমাদের প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন চলে আসছে এবং আজকে আপনাদের জন্য আমরা যে লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা নতুন শিপমেন্ট এবং প্রত্যেকটার মধ্যে আজকে আপনাদের জন্য special offer থাকবে। তো এই যে ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাচ পিঙ্ক টাইপের কালার। অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, কটসুতার কাজ করা থাকবে এবং রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে, ঘের থাকবে এবং ক্যানক্যানও দেওয়া থাকবে। 6 পার্টের ক্যানক্যান থাকবে, একদম হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া আছে। এবং এই লেহেঙ্গার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র, এটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 16,500 টাকা। এবং এটা টপসের প্যানেল এবং দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা পাবেন এবং টপসের প্যানেলটাও কিন্তু unique, front part back part দুই পাশে কাজ করা থাকবে। এটা হচ্ছে টপসের প্যানেল, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর সুরমা অ্যাশ টাইপের কালার। এগুলো প্রত্যেকটা স্মার্ট কালেকশন, যেগুলো একদম আপডেট ডিজাইনের কালেকশনগুলো। এটাও সম্পূর্ণ অ্যাশ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 16,500 টাকায়। তো আপনারা যারা এই লেহেঙ্গার কালেকশন নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে স্ট্রবেরি ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14,000 টাকায়। এটা টপসের প্যানেল এবং দোপাট্টাটা দেখেন, যেটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা বিশাল বড় থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা বিশাল বড় থাকবে। এবং টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে গর্জিয়াস কাজ করা আছে। টপসের প্যানেলটার মধ্যে দুই স্লিভেও কাজ করা পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, খুব সুন্দর। ইভেন সম্পূর্ণ বডির কারুকার্যগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন। যারা ব্রাইডালের জন্য বা সেমি ব্রাইডালের জন্য ইউনিক লেহেঙ্গার কালেকশন নিতে চান অবশ্যই কালেকশনগুলো নিতে পারবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14,000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, যেটা আপুদের সবচেয়ে রিকোয়েস্টের একটা কালার। এটা মফ পিঙ্ক টাইপের কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস রিয়েল এডিস্টোন এবং সুতার কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14,000 টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এবং এটা টপসের প্যানেলটা আমি আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা টপসের প্যানেলে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কাজ করা থাকবে। এটা টপসের panel, front part back part দুই পাশে কাজ করা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।